আজকে দুপুরে একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম, ভাবলাম যে রান্নাবান্না করে একটু রেস্ট করব। তো দুপুরে হচ্ছে মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না করলাম আর চাল কুমড়ো ভাজি করলাম। তো রান্নাবান্না শেষ করতে করতে হাজব্যান্ড অনেকগুলো মাছ আর মুরগি নিয়ে আসছে, রেস্ট করা আর হলো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন প্রায় 9:30 বাজে। ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে, বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে বন্ধের দিন ছিল, তো আপনাদের ভাইয়া কালকে রাতে হচ্ছে কাঁচামরিচ নিয়ে আসছিল, তো মরিচটা এভাবে রেখে দিছিলাম, এখন বোটা ফেলে ফ্রিজে রেখে দিব। মরিচ হচ্ছে 40 টাকা পোয়া ছিল, তো এই জন্য বেশি করে নিয়ে আসছিল। আর এই তো ছেলে মেয়ের জন্য লুডুসটা বসিয়ে দিয়েছি। আর গতকাল রাতে বাদাম নিয়ে আসছিল, তো বাদামটা হচ্ছে কিছুটা আমরা খেয়েছিলাম আর ছেলে মেয়ের জন্য রেখে দিছিলাম, ওরা ঘুমিয়ে গেছিলো। তো বাদামটা কিন্তু খেতে খুবই মিষ্টি ছিল। আর আমি এখানে হচ্ছে মুড়ি দিয়ে গতকাল যে পাঙাশ মাছটা রান্না করছিলাম আলু কচু দিয়ে, সেটা ছিল, তরকারিটা দিয়ে খেয়ে নিলাম মুড়ি। তারপরে রান্না করতে আসলাম, কারণ আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ভেবেছিলাম যে বুটের ডালটা ভুনা করব আর পরোটা বানাবো, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে ঘুম থেকে দেরি করে উঠছিল, মানে একটা ফোন আসছিল 11টার দিকে, তারপরে বাইরে চলে গেছে। তো আমি এখানে রান্না করতে করতে প্রায় 11টাই বেজে গেছিলো। তো প্রথমে হচ্ছে বুটের ডালটা সেদ্ধ করে নিলাম, তারপরে এখানে হচ্ছে মাছটা ভেজে নিলাম। এবার পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়ে মাছটা একদম ভেঙে দিয়েছি। তো তারপরে বাগার দিয়ে দিলাম। আর ডাল রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমরা এটাকে কিন্তু মুড়িঘণ্টর ডালই বলি, এভাবে রান্না করলে মুড়িঘণ্টর ডাল বলি। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি চাল কুমড়োটা ভেজে নেব। চাল কুমড়ো হচ্ছে আমি ভালো করে লবণ দিয়ে মেখে রাখছিলাম, তো কাটার দিয়ে একদম কুচি কুচি করে কেটে তারপরে লবণ দিয়ে মেখে পানিটা ঝরিয়ে এবার হচ্ছে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম। আর সরি, কাঁচামরিচও দিছিলাম। চাল কুমড়ো ভাজি কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, মানে রান্না করলে একদমই ভালো লাগে না। তো আমাদের চাল কুমড়ো নিয়ে আসলে আমি বেশিরভাগ টাইম ভাজি করি। তো রান্নাবান্না প্রায় শেষ, চাল কুমড়ো ভাজি হয়ে গেল, আর এই তো বুটের ডাল ভুনাটাও হয়ে গেছে। তো রান্নাবান্না শেষ করে রান্নাঘরের কাজগুলো শেষ করে ঘর ঝাড়ু দিচ্ছিলাম, তখন আপনাদের ভাইয়া বাইরে থেকে চলে আসছে। তো এখানে তো মাছ নিয়ে আসছে, ছেলে মেয়ে হচ্ছে দেশি মুরগি পছন্দ করে, ওদের জন্য 3টা মুরগি নিয়ে আসছে। আর এই তো এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে, মলা মাছ আর হচ্ছে পাবদা মাছ। তো এগুলো কাটতে কাটতে আমার অনেক সময় চলে গেছিলো, মানে অনেক সময় লাগছিল। তো প্রথমে হচ্ছে আমি ছোটো মাছগুলো কেটে নিলাম, কারণ ছোটো মাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো কেটে ধুয়ে এবার এটা ফ্রিজে রেখে তারপরে পাবদা মাছ কেটে নিব। আর পাবদা মাছ কাটার পরে তারপরে হচ্ছে চিংড়ি মাছ কাটবো। তো পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর চিংড়ি মাছ কাটলাম, তারপরে মুরগিগুলোও কেটে পরিষ্কার করে ফ্রিজে রাখলাম। আর এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, প্রায় 3টার পরে আমার কাজগুলো শেষ হলো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।